রমজানে যে তারাবি নামাজটা হয়, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক মসজিদেই আট রাকাত তারাবি হয়, আবার অনেক মসজিদে বিশ রাকাত হয়। আসলে তারাবির মূল বিধানটা কি?
এখানের আসলে ব্যাপারটি হলো, তারাবীহ হলো একটি ইবাদত। ইবাদতে তেমন যুক্তি চলে না। ইবাদতের ব্যাপারে দেখতে হবে কোরআন সুন্নাহ কি বলে। তো তারাবির ব্যাপারে যদি আমরা কোরআন শরীফ দেখি, কোরআনে এই ব্যাপারে কিছু নেই। হাদিসে কি আছে? এটা আমরা হাদিস যতটুকু ঘাটাঘাটি করেছি আমরা দেখেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ রাকাত পড়েছেন। আমি একটু উদ্ধৃতি সহকারে হাদিসগুলো বলছি। হযরতে ওমর থেকে বাকি তিন খলিফার আদেশ বিশ রাকাত পড়ার জন্য, সাহাবায়ে কেরামের ঐক্যমত বিশ রাকাতের উপরে, উম্মতের ঐক্যমত বিশ রাকাতের উপরে, ইমামদের ঐক্যমত বিশ রাকাতের উপরে। মক্কা এবং মদিনা শরীফে শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত বিশ রাকাত হয়ে আসছে। এমনকি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ নিজেও বিশ রাকাত পড়তেন। এই দলিলগুলোকে সামনে রাখলে আমরা দেখি তারাবি আসলে বিশ রাকাত আট রাকাত নয়। যেমন আমার হাতে এই কিতাব, এটার নাম হলো আল মুসান্নাফ। ইনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির উস্তাদ ইমাম আবু বকর ইবনে আবি শাইবা। এনার সংকলিত হাদিসের কিতাবটি পঁচিশ খণ্ডে। এই কিতাবে পরিষ্কার হাদিস উল্লেখ করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে বিশ রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। এগুলো মুসান্নাফে ইবনে আবি শাইবার হাদিস। খণ্ড হইল পাঁচ নম্বর, পৃষ্ঠ হইল দুইশত পঁচিশ, হাদিস নম্বর সাত হাজার সাতশত চুয়াত্তর। দুই নম্বর, ইমাম তবরানি, অনেক বড় ইমাম, ওনার সংকলিত হাদিসের একাধিক কিতাব আছে। তার একটি কিতাব হলো আল মুআজামুল কাবীর, এটা পঁয়ত্রিশ খণ্ডের ছেপে এসেছে আমাদের কাছে। তো পূর্ণ কিতাব এখনও ছাপেনি, আরও বাকি আছে, পুরোটা ছাপলে আরও বেশি হবে। এই কিতাবে হাদিস বর্ণনা করতেছেন, হাদ্দাসানা মুহাম্মদ ইবনু জাফর রাজিয়্যু ক্বালা আলী ইবনু জাদিন ক্বালা হাদ্দাসানা আবু শাইবাতা ইব্রাহিম ইবনু ওসমানা আনিল হাকাম আন মিকসামিন আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওয়া আনহুম ক্বাল কানা নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদানা ইশরিনা রাকাতান ওয়াল বিতরা। ইশরিন মানে বিশ, রমজানে হুজুর বিশ রাকাত তারাবি পড়তেন এবং বিতির পড়তেন। মুআজামে তবরানি আল কবির, খণ্ড নম্বর পাঁচ, পৃষ্ঠা নম্বর চারশো তেত্রিশ, হাদিস নম্বর এগারো হাজার নয়শত চৌত্রিশ। তিন নম্বর কিতাবের নাম আস-সুনানুল কুবরা। এই কিতাবে উল্লেখ আছে, হুজুর রমজানের মধ্যে জামাত ছাড়া বিশ রাকাত পড়তেন, তারাবি এবং বিতির পড়তেন। এই হাদিসটি বর্ণনার পরে ইমাম বাইহাকি বলেন, তাফরাদা বিহি আবু শাইবা ইব্রাহিম ইবনে ওসমান আল আবাসি আল কুফি অহুয়া দরিফ। এই হাদিসের মধ্যে ওসমান ইবনে আবি শাইবা যাকে বললাম, ওনার দাদা, ওনার দাদা হলেন দুর্বল বর্ণনাকারী, এই কারণে হাদিসটি দুর্বল ইমাম বাইহাকি বলছেন, বাকি দুজনে বলেননি। এখন বাস্তবে দুর্বল কিনা এটা আমাদের দেখার বিষয় হলো, নাতি বর্ণনা করতেছেন দাদা থেকে হাদিস, দাদা দুর্বল কি সবল ভালো বুঝবে কে? নাতি বুঝবে না অন্যেরা বুঝবে? নাতি বুঝবে, যেহেতু সেই ঘরে সে পালিত। তো নাতি বর্ণনা করতেছেন, অন্যেরা বলে দুর্বল, নাতি তো দুর্বল বলেননি। আয়লা উসুনান এই কিতাবটা, এটা বাইশ খণ্ডের কিতাব হাদিসের। এই কিতাবের মধ্যে লম্বা চড়া আলোচনা করে প্রমাণ করছেন যে না, উনি হলেন হাসানুল হাদিস, মানে তার বর্ণিত হাদিসগুলোকে বলা হয় হাসান। হাসান মানে হাদিসে সহি ধরেন একশো, হাসান হলো নিরানব্বই, একটু কম। হাদিসে সহি যেরকম দলিলযোগ্য, হাদিসে হাসানও দলিলযোগ্য, তাই হাদিসটি হাসান। এবং তার একটা বড় দলিল হলো, আমাদের দেশে যারা তারাবি আট রাকাত পড়েন তারা তাদেরকে পরিচয় দেন আহলে হাদিস বলে। তো ওনারা বলেন যে হাদিসটি জাল, তো জরিফে বলেন না, অথচ জাল কোনো মুহাদ্দিস বলেননি, দুর্বল বলছেন। যেমন ইমাম বাইহাকির উদ্ধৃতি দিয়ে বললাম, জাল কেউ বলেননি, ওনারা বলেন জাল, এনার কারণেই, ইবনে আবি শাইবার দাদার কারণে এটাকে জাল বলে। এখানে আমাদের প্রশ্ন, আহলে হাদিস ভাইয়েরা জানাজার নামাজে সূরায়ে ফাতিহা পড়াকে ফরজ বলেন। জানাজার নামাজে সূরায়ে ফাতিহার কথা তিরমিজি শরীফে আছে, হুবহু এই সূত্র, তার মধ্যে এই বর্ণনাকারী আছেন আবু বকর ইবনে আবি শাইবার যে দাদা, এ দাদা বর্ণনাকারী ওই সূত্রে আছেন। তো ওই সূত্রে বর্ণনা করার পরেও যদি জানাজার নামাজে ফাতিহা পড়া ফরজ হয়, হাদিস সহি হয়, জাল না হয়, তো একই সূত্রে বিশ রাকাত তারাবি বর্ণিত হলে এটা কেন জাল হবে? খোলাফা রাশেদিনের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব এবং তামিমে দারি তাদেরকে আদেশ করেছেন যে তোমরা বিশ রাকাত নামাজ জমাতে পড়াও। এখানে এখন বোঝার বিষয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বিশ রাকাত না পড়তেন, তো একজন খলিফাতুল মুসলিমিনের পক্ষে রাসূল যে কাজটি করেননি সে কাজটি আদেশ দিয়ে করাইবেন, এটা কি ধারণা করা যায়? কখনো নয়। এবং তিনি তারাবি বিশ রাকাত পড়ানোর জমাতে পড়ানোর জন্য আদেশ করেছেন চোদ্দ হিজরিতে।
চোদ্দ হিজরিতে হাজার হাজার সাহাবা কেরাম জিন্দা ছিলেন। এত সাহাবা কেরাম থাকতে একজন সাহাবিও কোনোদিন প্রতিবাদ জানালেন না যে রাসূল বিশ রাকাত পড়েননি, আপনি কেন বিশ রাকাতের জন্য জমাতে পড়তে বলতেছেন? এথাফুস সাদাতিল মুত্তাকিন দশ খণ্ডের একটি কিতাব আছে। এই কিতাবের মধ্যে ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে হযরত ওমর যে জমাতে বিশ রাকাত পড়ানোর কথা বলতেছেন, ওনার কাছে তার ভিত্তি ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ রাকাতে পড়তেন। ভিত্তি ভিত্তি না থাকলে নিজের পক্ষ থেকে ইবাদতের মধ্যে বৃদ্ধি করা এটা আদৌ সম্ভব হইত না। দুই নম্বর, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও বিশ রাকাত, আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায়ও বিশ রাকাত, উনিও হুকুম দিয়ে পড়াইতেন বিশ রাকাত জমাতে পড়ুন। এরপরে সাহাবায়ে কেরামের ঐক্যমত, কোনো একজন সাহাবী দ্বিমত পোষণ করেছেন এমন কোনো প্রমাণ কোথাও কেউ দেখাইতে পারবে না। হ্যাঁ, এখন আট রাকাতের ব্যাপারে আহলে হাদিস ভাইয়েরা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটি হাদিস ওনারা বর্ণনা করেন। হাদিসটি বুখারী শরীফে আছে। যেমন হাদিসটি হইল, এটা হলো আমাদের মূল দলিল। হাদিসের অনুবাদ হইল, হযরত আবু সালামা ইবনে আব্দুর রহমান উনি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করলেন যে রমজানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন হতো, কত রাকাত হতো তা নয়, কেমন হতো, ধরন কেমন জিজ্ঞেস করতেছেন। হয়তো আয়েশা জবাব দিলেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশরাতা রাকাতান, রমজানে এবং রমজানের বাইরে বাকি এগারো মাস এগারো রাকাতের বেশি হুজুরি পড়তেন না। এগারো কিভাবে পড়তেন আগে বর্ণনা দিচ্ছেন, ইউসাল্লি আরবাআন, প্রথমে চার রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, জিজ্ঞেস করবে না যে এই নামাজটি কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি আরবাআন, এরপরে আবার চার রাকাত পড়তেন। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, এটা জিজ্ঞেস করবে না যে কত সুন্দর হতো, কত লম্বা হতো। সুম্মা ইউসাল্লি সালাসান, এরপরে পড়তেন তিন রাকাত, যাকে আমরা বিতির বলি। এরপরে হযরত আয়েশা বলেন, ফাকুলতু ইয়া রাসূলুল্লাহ আতানামু কাবলা আন তুতির, তিনটা কাজে পড়ছেন, এর আগে হুজুর ঘুমিয়ে পড়ছিলেন। আয়েশা জিজ্ঞেস করলেন যে আপনি বিতির আগে ঘুমিয়ে পড়লেন? হুজুর জবাব দিলেন, ইয়া আয়েশা তু ইন্না আইনাইয়া তানামান ওয়ালা ইয়ানামু কালবি, আমার দুই চক্ষু ঘুমায়, অন্তর ঘুমায় না, তাই এই ঘুমে আমার ওযু ভাঙবে না। এটা হলো তাদের মূল দলিল। এখানে এখন আমাদের কয়েকটি কথা বোঝার বিষয়। এক নম্বর, এই হাদিসটি বড় বড় মুহাদ্দিসিন কেরাম তাদের সংকলিত হাদিসের কিতাবে উল্লেখ করেন তাহাজ্জুদের অধ্যায়, তাহাজ্জুদের অধ্যায়, তারাবিতে নয়। তাহলে বোঝা গেছে মুহাদ্দিসিন কেরামের দৃষ্টিতে হাদিসটি তাহাজ্জুদের, তারাবির নয়। দুই নম্বর কথা, এখানে রমজান এবং রমজানের বাইরে বাকি এগারো মাস উল্লেখ আছে। তো রমজান এবং রমজানের বাইরে রাত্রে কোন নামাজ পড়া হয়? তাহাজ্জুদ পড়া হয়, তারাবি তো বাকি এগারো মাসে পড়া হয় না। অতএব এটা স্পষ্ট যে এই হাদিসটি তাহাজ্জুদের ব্যাপারে, তারাবির ব্যাপারে নয়।
তিন নম্বর, যদি তারাবির ব্যাপারে হয় তাহলে হাদিস ভাইদের কাছে প্রশ্ন, তো রমজান মাসে শুধু তারাবি কেন পড়েন, বাকি এগারো মাস কেন পড়েন না? এখানে তো পরিষ্কার আছে ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি, রমজান এবং রমজানের গায়ের বাকি এগারো মাস, পুরো বারো মাসের কথা উল্লেখ আছে। তা আপনারা এক মাস কেন পড়েন, বাকি এগারো মাস কেন পড়েন না? তা হাদিসের উপর তো আমল নিজেরাও করলেন না। চার নম্বর কথা, হযরত আবু সালামা যে জিজ্ঞেস করতেন আয়েশাকে, হুজুর নামাজ কেমন হইত? যদি তারাবি সম্পর্কে প্রশ্নটি হতো, তারাবি হুজুর মসজিদে পড়েছেন সাহাবা কেরামের সামনে, তারাবি পড়লেন মসজিদে মানুষের সামনে, সাহাবা কেরামের সামনে, জিজ্ঞেস করছেন ঘরে মহিলার কাছে, আয়েশার কাছে, তো বোঝা গেছে তারাবি সম্পর্কে না, ঘরে যে নামাজ পড়া হয় ওইটা সম্পর্কে, ঘরে পড়া হয় তাহাজ্জুদ, তারাবি নয়। পাঁচ নম্বর কথা, এই হাদিসের মধ্যে মাত্র এগারো রাকাত, তিন রাকাত বিতির, আট রাকাত তারাবি। অথচ অসংখ্য হাদিসে আছে যে রমজানে হুজুরে নামাজ বাড়াইয়ে দিতেন, দোয়া বাড়াইয়ে দিতেন, ইবাদত বাড়াইয়ে দিতেন, কখনো কখনো পুরো রাত্রে ইবাদত করতেন। বিভিন্ন হাদিস আমার কাছে উদ্ধৃতি সহকারে আছে। কিন্তু এখানে আছে এগারো রাকাতের বেশি করতেন না। তা রমজানে যে বাড়াইতেন সেটা কোন নামাজ বাড়াইতেন? তাহলে বুঝে সেটা ভিন্ন তারাবি, এটা ভিন্ন নামাজ, এটা নয়, এটা তাহাজ্জুদ। ছয় নম্বর কথা, এখানে বিতির নামাজ সুম্মা ইউসাল্লি সালাসান, বুখারীতে তিন রাকাত বিতির পড়তেন। আহলে হাদিস ভাইয়েরা এই হাদিস দিয়ে তারাবি আট টাকাতে দলিল দেন, বিতির যে তিন রাকাত এটা দলিল আর এখানে দেন না। ওনারা বিতির হন এক রাকাত, তাহলে হাদিস তো ওনারা মানলেন না। সাত নম্বর কথা, এখানে আছে হুজুর বিতিরের আগে আট টাকাত পরে ঘুমিয়ে পড়ছেন। তো এখন প্রশ্ন, যদি তারাবি হইতো এটা মসজিদে পড়ছেন, তো তারা এভাবে মসজিদে হুজুর ঘুমিয়ে গেছেন আর সাহাবায়ে কেরাম বসে রইলেন, আর জিজ্ঞেস করতেন কে? আয়েশা, ইয়া রাসূলুল্লাহ তানামু কাবলা আন তুতির, বিতির পর আগে আপনি ঘুমাইলেন, তো ঘুমাইলেন মসজিদে পুরুষদের সামনে, জিজ্ঞেস করে আয়েশা, এই কথাটা কি সাজে কোনোদিন খাটে খাটে না? বুঝে এটা ঘরের নামাজের কথা, এগুলো তাহাজ্জুদ, এটা তারাবির ব্যাপারে নয়। আট নম্বর কথা, এখানে আছে একসাথে পড়তেন চার রাকাত, হুজুরে ইউসাল্লি আরবাআন, একসাথে চার রাকাত পড়তেন। তো আহলে হাদিস ভাইদের কাছে আমাদের প্রশ্ন, আপনারা দুই রাকাত করে করে কেন পড়েন, একসাথে চার রাকাতই পড়েন? এটা পড়ে না। তো বুঝে গেছে হাদিস পড়ে আপনারা তো আমল করেন না, তাহলে এটা তারাবির হাদিস না, তাহাজ্জুদের হাদিস। তাহাজ্জুদের হাদিসকে এনে তারাবি আট টাকা ওনারা বলতে চান। নয় নম্বর বিষয়, ওনারা বলে আরবরা আট রাকাত পড়ে। আমি পুরো আরব দেখতেছি, মক্কা শরীফ মদিনা শরীফ দেখি না। এখানে পড়তেছে বিশ রাকাত সবাই, এই দুইটা বাদ দিয়ে বাকিটা দেখতেছি, এখানে আমার দৃষ্টি পড়ে না কেন? এটার উদ্দেশ্য কি? দৃষ্টি যেখানে পড়ার দরকার সেখানে না পড়ে অন্যখানে কেন পড়ে? দশ নম্বর কথা, মক্কায় আরব বিশ্বেও যেখানে খতম হয় সেখানে বিশ রাকাত হয়, সেখানে আমাদের খোঁজ আছে, বড় বড় মসজিদ এখানে খতম হয় বিশ রাকাত হয়, এখানে খতম হয় না, ওরা আট রাকাত পড়ে চলে যায়। হ্যাঁ, সূরা তারাবিহ কোনো কোনো যে কোনো জায়গা দিয়ে পড়ে চলে যায়, এখানে আট রাকাত হয়, খতম যেখানে হয় সেখানে বিশ রাকাত হয়। তো সারা আরব বিশ্বে আট রাকাত হয়, একথা সঠিক নয়।